নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, আমাদের গোলাপ গাছের ফার্স্ট ফ্লাওয়ারিং প্রায় শেষের মুখে। অনেকগুলো গাছে আমরা দেখতে পাচ্ছি যে ফুল প্রায় শুকিয়ে গেছে। কালকের ভিডিওতে আমি দেখিয়েছি যাদের ফার্স্ট ফ্লাওয়ারিং শেষ হয়ে গেছে তারা কিভাবে ফুলগুলোকে কাটবেন, কোন জায়গা থেকে কাটলে মোটা মোটা ডাল বেরোবে। কালকের ভিডিওতে আমি বলেছি, যারা সেই ভিডিওটি দেখেননি তারা প্লিজ সেই ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি গোলাপ গাছের আরেকটি প্রবলেমের কথা বলবো। তো অনেকের গাছে সেই প্রবলেমটি হতে পারে, আমার বাগানেও বেশ কয়েকটি গাছে সেই প্রবলেম হয়েছে। তো কিভাবে আমি সেই গাছগুলিকে এখন ট্রিটমেন্ট করব সেই ব্যাপারটা নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ সব কিছু আলোচনা হবে। তো প্রথমেই দেখাই যে প্রবলেম কি হয়েছে। দেখুন, এই গাছে প্রচুর পরিমাণে দেখুন ফুল ফুটে আছে, এখনও ফার্স্ট ফ্লাওয়ারিং চলছে। তার মাঝেই কিন্তু এই দেখুন গাছের অনেক পাতা কিন্তু এরকমভাবে হলুদ হয়ে গেছে। তো ফার্স্ট ফ্লাওয়ারিংয়ের পরে অনেক গোলাপ গাছের এই রকম একটি ব্যাপার হয়ে থাকে। তো এটা আসলে কি, এর থেকে সহজে আমরা কিভাবে আমাদের গাছগুলোকে ভালো করব, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই যে প্রবলেমটা দেখুন, একটা গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া মানেই আমরা সবসময় ভাবি যে আমাদের গোলাপ গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তবে সবসময় সেটা নয়। আমার এই যে গোলাপ গাছের পাতাটা হলুদ হয়েছে, এটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণে হলুদ হয়েছে এমনটা নয়। শুধু এই গাছটাই নয়, বেশ কিছু গাছেই এরকম ব্যাপারটি হয়েছে। এই দিকে একটি গাছ আছে যেখানেও দেখুন এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো কি করে বুঝবেন যে এটা ফাঙ্গাসের আক্রমণ না এটা একটা সাধারণভাবেই গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে? মেনলি আমি আপনাদেরকে সবটাই বলে দেব এবং সেটা দেখে আপনারা খুব সহজে বুঝতেও পারবেন। প্রথম কথা বলি কি, যে ফাঙ্গাসের কারণে আমাদের গোলাপ গাছের পাতা যখন হলুদ হবে তখন কিন্তু শুধুমাত্র নিচের দিকের পাতা হলুদ হবে এমনটা নয়, পুরো গাছের সমস্ত অংশের পাতাই কিন্তু হলুদ হবে। একটু ভালো করে খেয়াল করুন, যদি আমি এই ডালের ক্ষেত্রে বলি, দেখুন এই ডালের নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু যত উপরের দিকের পাতা দেখব একদম গ্লেজি পাতা, কোনো রকম প্রবলেম কিন্তু আমরা দেখতে পাবো না এবং গাছে কিন্তু অলরেডি ফুল ফুটে আছে। তো এটা একটা ভালো দিক যে আমার গাছে উপরের দিকের পাতা ঠিক আছে, জাস্ট আমার গাছের নিচের দিকের পাতাই শুধুমাত্র প্রবলেমে পড়েছে, বিশেষ করে হলুদ হয়ে যাচ্ছে। তো এর থেকে সহজেই আমরা বুঝতে পেরে যাব যে এটা কোনো ভাইরাস ঘটিত কোনো রোগ নয়, ঠিক আছে। ভাইরাস ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত যদি কোনো রোগ হতো তাহলে নিচের দিকের পাতায় হতো, উপরের দিকের পাতা ঠিক থাকতো, এইরকম ব্যাপারটা মোটেও হতো না। যেহেতু এটা শুধুমাত্র নিচের দিকের পাতায় হচ্ছে, তাই এটা খুব সহজেই আমাদেরকে ধরে নিতে হবে যে এটা একটা অন্য কোনো ব্যাপার। কি ব্যাপার সেটা নিয়ে তো আমরা আলোচনা করবই, তবে এটা ভাইরাস ঘটিত রোগ নয়, এটা আমরা ফার্স্ট বুঝে গেলাম। সেকেন্ড, দেখুন আমরা আমাদের গাছে প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার দিই, যেখানে পটাশিয়াম সমৃদ্ধ খাবার থাকে, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার থাকে এবং ফসফরাস সমৃদ্ধ খাবার থাকে। তাই আমাদের গাছে অপুষ্টিজনিত কারণে পাতা হলুদ হয়ে যাচ্ছে এমন ব্যাপারটা মোটেও হবে না, ঠিক আছে। আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে আমি কীরকমভাবে খাবার দিই, কীরকমভাবে পিজিআর দিই, কীরকমভাবে আমি মাইক্রোনিউট্রিয়েন্টস দিই। তো অপুষ্টিজনিত কারণে কিন্তু আমাদের গাছের পাতা হলুদ সচরাচর হবে না। তো অপুষ্টিজনিত কারণেও অনেকের গাছের পাতা তো হলুদ হয়ে যায়, দিলে আমরা খুব সহজেই যেহেতু খাবার দাবার সব ঠিকঠাক দিচ্ছি, পুষ্টি উপাদানগুলো ঠিকঠাকভাবে দিচ্ছি, তাই আমরা কোনোভাবেই ওই দিকে যাব না যে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কোনো অপুষ্টিজনিত কারণে। তাহলে আমাদেরকে তৃতীয় কারণ খুঁজে বার করতে হবে। দেখুন, জল দেওয়া অনেক সময় আমরা ভুলভাবে জল দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়, মানে কম জল দিই বা বেশি জল দিই ইত্যাদি কারণে কিন্তু গোলাপ গাছের পাতা হলুদ হয়। কিন্তু আমি একদম বুঝে সুঝে জল দিই, ঠিক আছে। গোলাপ গাছকে বুঝে সুঝে জল দিলে কিন্তু কখনোই গোলাপ গাছে প্রবলেম হবে না। তো আমি মোটামুটি জল যতটা লাগে আর কি ঠিক সেই রকমভাবেই জল দিই। আর আমি সবসময় চেষ্টা করি যাতে করে গাছটাকে ভালোভাবে স্নান করানো যায়। খুব বেশি অন্তত মাটিতে যে আমি জল দিয়ে দিই এমনটা নয়, মাটি শুকিয়ে যাওয়ার পরেই আমি জল দিই। জলটা দেওয়ার ক্ষেত্রে খুব বেশি আমার কোনোদিনই প্রবলেম হয় না। আর গোলাপ গাছে যারা ঠিকঠাকভাবে জল দিতে পারবেন তাদের মোটামুটি গোলাপ গাছে অসুবিধা হবে না। তো জল দেওয়ার কারণে অনেক সময় যে গাছের পাতা হলুদ হয়, আমার গাছের পাতা সেই কারণেও কিন্তু হলুদ হয়নি। এবারে যেটা থাকে সেটা হচ্ছে ওয়েদার চেঞ্জ। হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকের গাছে এখন হবে ওয়েদার চেঞ্জ। মানে ডিসেম্বর বা জানুয়ারিতে আমরা যখন গাছে প্রুনিং করেছিলাম, তারপরে গাছ পুরোটাই শীতের মধ্য দিয়ে গেছে, কিন্তু এখন আস্তে আস্তে রোদের জোর বাড়ছে, ঠান্ডা ভোরের দিকে আছে বা রাত্রের দিকে ঠান্ডা আছে, কিন্তু এখন সেই পরিমাণ ঠান্ডা নেই যতটা আমরা ডিসেম্বর বা জানুয়ারি মাসে পেয়েছি।
তো আমাদের গাছে পাতা তার জন্য কিন্তু হলুদ হলেও হতে পারে এবং এটা হয়তো আমরা কেউই কোনো কিছু দিয়ে পরে আটকাতে পারবো এমনটা নয়। তো যেটা স্বাভাবিক নিয়মে হচ্ছে সেটা তো অবশ্যই হবে। তো ওয়েদার চেঞ্জের জন্য যে আমাদের গোলাপ গাছের পাতা হলুদ হয় এই ব্যাপারটা আমাদের জানা থাকলো। তো আমাদের টেনশন পাওয়ার কিছু নেই। অনেকে ভাববেন যে কেন হলুদ হয়ে গেল। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে মানে আমাদের কিছু কিছু ভ্যারাইটির গোলাপ গাছের পাতা কিন্তু অটোমেটিকভাবে হলুদ হয়ে যাবে, কোনোভাবেই সেটা আটকানো যাবে না। আরেকটা কারণ আছে যেটা নিয়েও আলোচনা করা দরকার, অনেকের ক্ষেত্রে সেটা হতে পারে। সেটা হচ্ছে যে আপনি হয়তো প্রুনিং করেছেন আজকে 3 মাসের বেশি হয়ে গেছে, 90 দিনের বেশি হয়ে গেছে। 90 দিন যদি একটি গাছের পাতার বয়স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গোলাপ গাছের পাতা ঝরে যাবে, ঠিক আছে। 90 দিনের বেশি যখনই একটি গাছের পাতার বয়স হয়ে যাবে, নিচের দিকের পাতা আস্তে আস্তে ঝরে যাবে। এই দিকের পাতাগুলো নিউ হয়েছে কিন্তু নিচের দিকের পাতাগুলো 90 দিনের বেশি অলরেডি হয়ে গেছে। তো এটাও মাথায় রাখতে হবে, একটি গোলাপ গাছের পাতা যখনই তার বয়স 90 দিন হয়ে যাবে তারপর হচ্ছে তার লাইফ সার্কেল যেটা থাকে সেটা কিন্তু মোটামুটি শেষ হয়ে যাবে। যে কোনো দিন সে কিন্তু পাতাটিকে হলুদ করিয়ে ঝরিয়ে দেবে। কারণ গাছ একটা এমনই মানে উদ্ভিদ বলতে পারেন যে ধরুন ও নিজেই বুঝতে পারে যে কতটা ওয়েট আমি বহন করব। নিচের দিকের পাতাগুলো সে সবসময় ঝরিয়ে দিয়ে উপরের দিকের পাতা বৃদ্ধি করতে থাকে, এরকমভাবেই কিন্তু গাছের বৃদ্ধি হয়। তো সেটার কারণে যদি পাতা হলুদ হয়ে যায় সেটা কোনো কিছু দিয়ে কিন্তু আমরা ঠিক করতে পারবো না। এটা স্বাভাবিক একটা ঘটনা, যেগুলো স্বাভাবিক জিনিস সেগুলোকে তো কিছু দিয়ে পরে করা যায় না ঠিক। তো কোনো হয়তো মানে ভাইরাস ঘটিত কারণ হলে বা অন্যান্য কিছু হলে হয়তো আমরা কিছু করতে পারতাম, কিন্তু যেহেতু এটা একদম মানে একটা স্বাভাবিক ব্যাপার, তো স্বাভাবিক ব্যাপার বলে আমরা এটা কিছু করছি না। যেরকমভাবে আমাদের গোলাপ গাছের পরিচর্যা চলছে সেগুলোই চলবে, খাবার দাবার বা সব কিছু। কালকে আমি চ্যানেলে ভিডিও দেব ফেব্রুয়ারি মাসে কীরকমভাবে গোলাপ গাছের কি পরিচর্যা করবেন। যেহেতু জানুয়ারি মাসে আমি 3 তারিখে দিয়েছিলাম, তাই আমি জানুয়ারি মাসেরটাই এখন ফেব্রুয়ারিতে চালাচ্ছি। তো 3 তারিখের মধ্যে আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। তো সেখানে আমি সব কিছু বলে দেবো প্রত্যেক দিন ধরে ধরে কীভাবে আপনারা পরিচর্যা করবেন। তো যেটা এখন আমাদের প্রবলেম হয়েছে মেনলি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে কী কারণে হলুদ হচ্ছে। ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া ঘটিত ব্যাপার হলে অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে। জল দেওয়ার যদি অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে সতর্ক হতে হবে, বা আপনারা যদি ধরুন খাবার দাবার ঠিকঠাক দিতে পারেননি তার জন্য পাতা হলুদ হয়ে যাচ্ছে কিনা সেটাও দেখতে হবে। আর যদি স্বাভাবিকভাবে যদি পাতা এখন হলুদ হয়ে যাচ্ছে তো সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আমি তো বলেই দিলাম। তো এইরকমভাবে এখন গোলাপ গাছের পরিচর্যা করুন এবং প্রত্যেক সপ্তাহের যে কাজগুলো এবারে ফেব্রুয়ারি মাসে করতে হবে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ সেই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। আশা করি আপনাদের গোলাপ গাছ খুব ভালো আছে। যা কিছু প্রবলেম থাকবে গোলাপ গাছ সংক্রান্ত বা অন্যান্য গাছপালা সংক্রান্ত কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।